নমস্কার বন্ধুরা, Golpe Itihas চ্যানেলে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মূলত মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো হয়। এই পুজো মূলত শিক্ষার্থীদের জন্য খুবই বিশেষ। সকাল থেকে উপোস করে বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি দেন তারা। বিদ্যা, বুদ্ধি ও জ্ঞানের প্রার্থনা করেন সরস্বতী মায়ের কাছে। দেবী সরস্বতীর বাহন রাজহাঁস, যাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে কেন রাজহাঁসই সরস্বতীর বাহন? শাস্ত্র অনুযায়ী দেবী সরস্বতী শুক্লবর্ণ, শুভ্র হংস বাহনা ও বীণা রঞ্জিত পুস্তক হস্তে, অর্থাৎ দেবীর এক হাতে বীণা এবং অন্য হাতে পুস্তক থাকে। রাজহাঁস অসারকে ফেলে সার গ্রহণ করতে পারে। মনে করা হয় দুধ ও জলের মিশ্রণ থেকে জল ফেলে শুধু দুধটুকু গ্রহণ করতে পারে, বা বলা যায় কাদার মিশ্রিত স্থান থেকে তার খাদ্য খুঁজে নিতে পারে। রাজহাঁসের থেকে শিক্ষার্থীরা এই শিক্ষা পায় যে সমাজে ভালো মন্দ সব কিছুই থাকবে, তবে তার মধ্যে ভালোটুকুই বেছে নিতে হবে। সুশিক্ষা ঠিক কোনটা সেটাই বিবেচনা করার ক্ষমতা দেয় যে কোনো মানুষকে। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। নমস্কার।